আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তাহলে সত্যি সত্যি মানুষদের চাকরি নিয়ে নিল। এখানে দেখুন, মাইক্রোসফটের সিইও বলছে এআই সলভ রিয়েল প্রবলেমস, মানে এআই আমাদের আসল সমস্যাগুলোকে সমাধান করে দিচ্ছে। সেই কারণে মাইক্রোসফট ছ হাজার মানুষদের চাকরি নিয়ে নিল, বলল কাল থেকে আর তোকে আর আসতে হবে না, ব্যাস। আর জুলাই মাসে আরও অনেক চাকরি নিয়ে নেবে, এমনটা সে বলছে। তার পাশাপাশি আরেকটা আর্টিকেল সেখানে লেখা আছে, মাইক্রোসফট স্পেন্ট আশি billion dollar on data A I data সেন্টার্সে। আশি বিলিয়ন ডলার কত হচ্ছে জানেন? আশি বিলিয়ন যদি আমি এখানে কনভার্ট করি ইন্ডিয়ান রুপিসে, তাহলে এত টাকা হচ্ছে। কত হচ্ছে আপনি নিজে ক্যালকুলেট করে নিন। এত টাকা এআই সেন্টার্সের মধ্যে সে ইনভেস্টমেন্ট করেছে। তার মানে এআই এর কতটা পোটেনশিয়াল, কতটা ফিউচার আপনি তাহলে বুঝতেই পারছেন। তার পাশাপাশি এই আর্টিকেলটাতে দেখুন, এস্টিমেটস তিন তিনশো million jobs could be lost to A I, মানে এআই এর কারণে তিনশো মিলিয়ন জবস কিন্তু কাট হয়ে যাবে। আর twenty five percent global of global labour market on the bright side, মানে এখানে যে লেবারের যে মার্কেটটা আছে, যারা হাতে কাজ করছে, লেবারের কাজ করছে, তাদের জন্য একটু ব্রাইট সাইড, একটু ভালো দিক আছে। যারা লেবারের কাজ করছে, কনস্ট্রাকশনের কাজ করছে, স্কিল ট্রেডার্স করছে, ইনস্টলেট ইনস্টলেশন করছে, কোনো কোনো মেশিনকে রিপেয়ার করছে, মেনটেনেন্স করছে, তাদের জন্য একটু ব্রাইট সাইড আছে। কারণ এআই এখনও পর্যন্ত অত দূর পর্যন্ত যেতে পারেনি, ধীরে ধীরে সেটাও হবে, কিন্তু এদের জন্য একটু ভালো দিক আছে। মানে যারা লেবারের কাজ, যারা ঘর বাড়ি তৈরি করছে, এবং ঘর বাড়ি তো আর এখন রোবট তৈরি করতে পারবে না, হতেও পারে টাইম লাগবে, তার জন্য অনেক যুগ এখন টাইম লাগতে পারে। এবং তার পাশাপাশি যদি আপনি দেখেন যে ফিউচারের মধ্যে কোন জবসগুলো এখন প্রচুর ডিমান্ডে আসে আর কোনগুলো এখন শেষ হতে চলেছে, সেগুলোর এই লিস্টের মধ্যে আপনি দেখতে পাবেন। দু হাজার ত্রিশ সাল পর্যন্ত সবথেকে top fast growing jobs: big data specialist, fintech engineers, A I and machine learning specialist, software and application developer, security management specialist, data warehouse specialist, U I and U I U X designer, internet of things specialist, data analytics and scientist. এদের জব কিন্তু প্রচুর ব্রাইট আছে আর এই মার্কেটগুলো কিন্তু গ্রো করছে। আর কোন মার্কেটগুলো একদম ডাউন চলে যাবে সেগুলো আপনি দেখুন। টপ ফাস্টেস্ট ডিক্লাইনিং জব, মানে যেগুলো যেই জবগুলো শেষ হতে চলেছে, postal service clerk, bank teller and related clerk, data entry যারা করতো সেই তারা, তাদের জব চলে যাবে। Cashiers and ticket clerk, print and related trades workers, তারপর গ্রাফিক ডিজাইনার, গ্রাফিক ডিজাইনার যারা ফটো ফটো এডিট করতো তাদের জবস কিন্তু চলে যাবে, কারণ সেই জিনিসগুলো এআই টুলসের সাহায্যে কিন্তু করা যাবে।
পরবর্তী ভিডিওসগুলোতে আমি এআই টুলসের সাহায্যে কিভাবে আপনি খুব দারুণভাবে ফটো এডিট করতে পারবেন বা ফটো তৈরি করতে পারবেন, ভিডিও তৈরি করতে পারবেন, আমি সেই সব জিনিসগুলোকে আপনাকে আমি শেখাবো এই চ্যানেলের মধ্যে। আপনি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন, নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করে রাখবেন, নাহলে আপনার থেকে মিস হয়ে যাবে। এই এত ভ্যালুয়েবল জিনিসগুলো যেগুলো আমি নিজে শিখছি, কারণ নিজেকে আপগ্রেড এখন করতেই হবে। এআই এর যুগে যদি আমি নিজেকে আপগ্রেড না করি তাহলে আমি পিছিয়ে যাব। যখন কম্পিউটার এলো তখন অনেক মানুষের ভাবলো, আরে কম্পিউটার কি করবে, কম্পিউটার মানুষদের চাকরি নেবে থোড়ি না। মানুষদের চাকরি নিল, তার পাশাপাশি এমন অনেক চাকরিও ডেভেলপ হলো। তেমনই এআই এর যুগে আমি যদি এখন ভয় পেয়ে যাই, আরে এআই কি করবে, যদি আমি ওই ডিনাইল মোডে যদি চলে যাই, আরে এআই কিছু করতে পারবে না, তাহলে কিন্তু আমি ফেঁসে যাব। যদি আমি নিজেকে আপগ্রেড না করি, ওই একই যদি ওই গ্রাফিক ডিজাইনার যদি আমি হায়ার করি, তাকে যদি পয়সা দিই, আর নিজে যদি আমি না শিখি সেই এআই টুলসগুলোকে ব্যবহার করে গ্রাফিক ডিজাইন করা, তাহলে আমার বেশি পয়সা চলে যাচ্ছে। আর যেহেতু কম কস্টে তার থেকে আমি ভালো রেজাল্ট যদি আনতে পারি এআই টুলসের সাহায্যে, তাহলে সেটাই তো উন্নতির রাস্তা, তাই না? তাই যদিও আপনিও শিখতে চান আমার সাথে, আমি নিজে শিখছি, যে জিনিসগুলো আমার কাজে লাগছে সেই জিনিসগুলো আমি আপনাকে শেখাবো। ব্যাস, যেগুলো আমার কাজে লাগছে, যেভাবে আমি ইমপ্লিমেন্ট করে ইনকাম করার চেষ্টা করছি, ইনকাম করছি, সেই জিনিসগুলোকে আমি আপনাকে শেখাবো। শিখতে চান সাবস্ক্রাইব করে রাখবেন। তার পাশাপাশি দেখুন এখানে লিগ্যাল অফিসিয়াল, লিগ্যাল টেলিমার্কেটার, যারা ফোনেতে যারা কল সেন্টারে যারা কাজ করতো, তো সেইগুলো অটোমেটিকভাবে এআই এর সাহায্যে করা যাবে। সেই কারণে এদের জবসগুলো কিন্তু খুব তাড়াতাড়ি চলে যাবে। এআই যদি আপনি দেখেন দু হাজার পঁচিশ সালে যদি এআই এর কিছু আমি জব দেখি, কোন জবসগুলো এখন হাই ডিমান্ডে আছে, তাহলে এখানে দেখাচ্ছে দেখুন A I M L engineer, machine learning engineer, data scientist, A I research specialist. এইগুলো হয়তো শুনতে খুব মানে কঠিন মনে হচ্ছে, সায়েন্টিস্ট, ইঞ্জিনিয়ার, তো এইগুলোকেও কিন্তু আমাদের শিখতে হবে। গ্রাউন্ড লেভেল থেকেও হলেও আমাকে আমাদের শিখতে হবে, কিছু করার নেই। কারণ যদি নিজেকে আপগ্রেড করতে হয় এআই যুগেতে, যদি আমরা যদি শিখতে চাই, এআই এর সাথে তাল মিলিয়ে যদি আমরা শিখতে চাই, তাহলে আমাদের এই জিনিসগুলোকে অ্যাডপ্ট আমাদের করতেই হবে। রোবোটিক ইঞ্জিনিয়ার্স, এনএলপি ইঞ্জিনিয়ার, তারপর দেখুন এখানে data engineer, A I product manager, A I solution architect. তো এই জিনিসগুলোকে আমাদের আপগ্রেডেশন করতে হবে। এখন না বেসিক্যালি মার্কেটের মধ্যে তিনজন মানুষ আছে। প্রথম ক্যাটাগরি মানুষ আছে যারা এটা চিন্তা করছে যে হ্যাঁ এখন এআই এর যুগ এসছে, আমি নিজেকে আপগ্রেড করি। দ্বিতীয় ক্যাটাগরি মানুষ হচ্ছে তারা দেখছে যে আরে এরাও তো এআইকে ফলো করছে, যেমন আমি এআইকে ফলো করছি, আপনি আমাকে দেখছেন, আপনিও ভাবছেন যে আমিও একে ফলো করব, এ যা শিখছে আমিও শিখবো। থার্ড ক্যাটাগরি মানুষ হচ্ছে যারা মুখ লুকিয়ে ফেলেছে।
এআই আপনার চাকরি নিয়ে নেবে, এটা আপনি দেখতে পাচ্ছেন। যেমন একটা ইঁদুর, সে কি করছে, চোখ বন্ধ করে রেখেছে, সামনে থেকে বেড়াল আসে তাকে খেতে, তাও সে চোখ বন্ধ করে রেখেছে, আরে এ কিছু করতে পারবে না আমাকে, আলটিমেটলি কিন্তু খেয়েই ফেলবে। তাই সেই কারণে ওই ইঁদুরকেও নিজেকে প্রোটেক্ট করার জন্য, যেমন আমাদেরও নিজেকে প্রোটেক্ট করার জন্য এআই এর সাথে কিন্তু তাল মিলিয়ে চলতে হবে, শিখতে হবে, যতদূর পর্যন্ত নিজেকে আপগ্রেড করা যেতে পারে আমাদের করতে হবে। তবে এআই জিনিসটাকে আমাদের শিখতে হবে। অনেক রকম মার্কেটে টুলস এসে গেছে, আপনি কতগুলো টুলসের নাম জানেন কমেন্টে আমাকে জানাবেন। হয়তো চ্যাট জিপিটি আপনি জানেন, খুব পপুলার হয়ে গেছে বলে আপনি জানেন, কিন্তু বাকি সমস্ত যে টুল আছে সেগুলো হয়তো আপনি নামই শোনেননি। হয়তো মিড জার্নি নাম শুনেছেন, হয়তো আপনি সেলার পিক নামই শোনেননি। তার সাহায্যে কিন্তু আপনার কোনো প্রোডাক্ট থাকলে সেই প্রোডাক্টটাকে অটোমেটিকভাবে মডেলের ওপর কিন্তু পরিয়ে ফেলা যাবে। এবারে সেই মডেলটাকে যদি আমি বাজার থেকে হায়ার করতে যাই, তাহলে সে হয়তো আমার থেকে দশ হাজার টাকা চার্জ করে নেবে। সেই জিনিসটা কিন্তু আমি এআই এর সাহায্যে করতে পারছি। তাই পরবর্তী ভিডিওসগুলোতে আমরা এই সমস্ত জিনিসগুলোকে শিখব। আমি শুধুমাত্র এই ভিডিওটা একটু অ্যাওয়ারনেস ভিডিও বানাচ্ছি, যাতে আপনিও বুঝতে পারেন যে সত্যিই কিন্তু এআই মানুষদের চাকরি নিয়ে নিচ্ছে। তার পাশাপাশি বড় বড় ওয়ার্ল্ডের টপ কোম্পানিগুলো কিন্তু এআই এর মধ্যে এখন বিনিয়োগ করছে। এবারে আশি বিলিয়ন ডলার যেহেতু এত কোটি লাখ কোটি টাকা যদি ইনভেস্টমেন্ট করে কোনো একটা সেক্টরের মধ্যে, তাহলে সেক্টরে কিছু তো আছে। তাই ওই কিছু জিনিসটা যদি আমরা ধীরে ধীরে যদি না শিখি, তাহলে কিন্তু আমরা পিছিয়ে পড়ব। আজকের এই ভিডিওটা এতদূর পর্যন্তই। আশা করছি আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাকে একটু হলেও ভ্যালু দিতে পেরেছি। যদি আপনার ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন। আর যদি পরবর্তী ভিডিওসগুলোতে আপনি এআই সম্পর্কে আরও শিখতে চান, নিজেকে আরও আপগ্রেড করতে চান, তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবেন না। তাহলে চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।